কোনো মিডিয়া যেহেতু বন্ধ না আমি নতুন মিডিয়া ক্রাইটেরিয়া ওয়াজ কনসিডার্ড প্রসেস নতুন যদি দিতে পারতাম আমার সবচেয়ে সুখকর জিনিস হইতো নতুন আইন করতে গেলে এই সরকারের আমলে বা এই পুরো ব্যবস্থার ভিতরে আপনি কখনোই নতুন কোনো মিডিয়া আসতে পারবেন এন্ড ইউ ওয়ান্ট টু নিউ কারণ নিউ আসলে মার্কেটটা কম্পিটিটিভ হবে মার্কেটে এক রৈখিক যে ন্যারেটিভ এটা থেকে অনেকগুলো অনেকগুলো বহুস্বর বহু ধরনের ন্যারেটিভ আসবে বহু ধরনের বয়ান আসবে এটা আমরা চাই এখন অবশ্যই যেই নীতিমালা আছে যেই নীতিমালার আপনি সাংবাদিক আপনি যে কোন একটা পত্রিকা অফিসার বা মিডিয়া সাংবাদিক সেই একই নীতিমালাতে তে দাও হচ্ছে আরও আসবে কিনা আমি শিওর না বাট আমরা চেষ্টা করতেছি যে যেটা আমরা দেওয়ার চেষ্টা করতেছি যে এই প্রসেসের ভিতরে আমরা যত কম দিতে পারি বরং নতুন আইনের ভিতরে দিলে আমাদের জন্য সবচ সুবিধা ওইটা না না কয়েকটা বলতে অনেকগুলো অনেকগুলো আছে এখনো অনেকগুলো চলমান আছে আমরা কাজ করতেছি হ্যাঁ এটা হ্যাঁ আসার সময় আছে বা আপনার হচ্ছে বিষয়টা কিরকম বিষয়টা হচ্ছে টেলিভিশন ধরেন না অলরেডি আমাদের বাউন্নটা আছে চত্রিশটা অ্যাক্টিভ আছে এখন আসলে যারাই নতুন আসে তারা সবাই টিভি নিউজ চ্যানেল চাচ্ছে আমি বলছি ভাই নিউজ চ্যানেল আর চাই না রেদার ইউ গো ফর সাম স্পেসিফিকস লাইক আপনারা কৃষকদের শিশুদের জন্য টিভির আবেদন করেন লাইক আপনারা হচ্ছে যে খেলার একটা মাত্র টিভি আছে আরও আবেদন করতে পারেন এরকম মানে ডাইভার্স আপনারা সেগমেন্টে আবেদন করেন এবং দরকার বাংলাদেশে বিশ কোটি মানুষের মার্কেট আর দশ কোটি মানুষ আমাদেরকে দেখে বাংলা ভাষায় দেখে আমাদের হিউজ পসিবিলিটি আছে টিভিতে যদি আমরা আসলে ভালো কন্টেন্ট দিতে পারি যেমন কন্টেন্টেরও কোনো টিভি নেই মানে স্পেসিফিক যে কন্টেন্ট মেকিং বা ভালো কন্টেন্ট দিচ্ছে দীপ্ত বা কিছু টিভি আছে যারা জাস্ট ডাবিং করাচ্ছে তো এরকমও তো হইতে পারতো যে আমরা টিভিতে জাস্ট প্রোডাকশনে যাবো আমরা ভালো ভালো কন্টেন্ট প্রোডাকশন যেমন বিটিভি একটা সময় করতো নিজেরাই প্রোডাকশন করতো অ্যান্ড পিপল ওয়াচ বিটিভি ভেরি মানে এনথুসিয়াস্টিক সো আমি আর আলোচনা না করি আমার একবারেই যদি আপনি শুনতে চান একবারে একটা কথা হচ্ছে আমি যেহেতু কোনো মিডিয়া বন্ধ করব না এটা আমাদের পলিসি তাহলে আমি আওয়ামী সব মিডিয়া শাটডাউন করে দিতাম সেটা আমরা করি নাই সরকার করে নাই ফলে আমরা যেটা করতেছি যে ফেসিবাদ বিরোধী যারা আছে তাদের জন্য মিডিয়ার অবকাঠামোটাও মুক্ত করতেছি তারা যেন এখানে ঢুকে এবং এখানে যেন বহুর শরণ অন্তর্ভুক্ত হয় পক্ষে বিপক্ষে তর্কটা জমে ওঠে এবং গণতান্ত্রিক হয় দ্যাটস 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 মাই অনলি ফিলোসফি আপনারা হচ্ছে যে মিডিয়া বেশি হলে কেওটিক সিচুয়েশন হয় এটা আসলে ভালো আইডিয়া না এটা আসলে ভালো কোনো আইডিয়া না বরং কয়েক হাজার মিডিয়া আছে কয়েকশো মিডিয়া আছে বিভিন্ন দেশে সুব যে কেওটিক সিচুয়েশন এর এরকম না বরং যে মিডিয়া অবজেকটিভ থাকবে যে মিডিয়া জনগণের প্রতি দায়বদ্ধ থাকবে ওই মিডিয়ার সামনে আসবে অন্য মিডিয়া হারাই যাবে দ্যাটস সিম্পল মানে পলিসি আপনি বিজনেসে আপনি ভালো করতে হলে আপনাকে অবজেক্টিভ হইতে হবে আপনাকে মানুষের কাছে দায়বদ্ধ হইতে হবে এখন আপনি যদি দালাল সাংবাদিকতা করেন অপসাংবাদিকতা করেন তাহলে মানুষ আপনাকে প্রত্যাখ্যান করবে সো ইউ গো ফর কম্পিটিশন আপনাকে কম্পিটিটিভ মার্কেটটা করে রাখতে হবে এখন আপনি ফর সাম অলিগার্স ফর সাম বিজনেসম্যান আপনি মিডিয়াকে সীমাবদ্ধ করে দিতে হবে মনিটর শুনেন মনিটর করলে মনিটর করা এক জিনিস আর হচ্ছে নিয়ন্ত্রণ করা আমরা তো হচ্ছে চেষ্টা করতেছি যে একটা ভালো পরিবেশ তৈরি হোক কিন্তু কিন্তু এটা তো রেগুলেশনের ভিতরে আবার আসতে চায় তো রেগুলেশন মানে ইমপোজিশন আর মনিটরিং দুইটা আলাদা জিনিস এখন মনিটর হচ্ছে এই জন্য আমরা বলছি আপনারা শোনার কথা আপনারা যেহেতু সাংবাদিক আমরা বলছি কন্ডাক্ট যে সেলফ রেগুলেশনটা প্রত্যেকটা মিডিয়া হাউস শুরু করুক আমরা মন্ত্রণালয় থেকে যদি ইম্পোজিশন করি দ্যাট দ্যাট সাউন্ডস ব্যাড দ্যাট সাউন্ড দ্যাট লুকস অট রাদার আপনারা এবং অনেকগুলো করতেছে ইউনেস্কো বলছে আমাদেরকে যে নভেম্বরের ভিতরে কিছু মিডিয়া সেলফ রেগুলেশনের একটা কোড তারা কোড অফ কন্ডাক্ট তারা তৈরি করবেন এবং ওই অনুযায়ী তারা নিজেদের সুমিডিকে চালাবেন যাতে তারা জনগণের কাছে দায়বদ্ধ থাকতে পারে সো আমি বলছি ওকে তারা করলে যদি করতে পারেন তাহলে দ্যাটস গুড সো গো ফর ইট আপনারা করেন করলে আপনারা নিজেরাই অন্তত নিজেদের কাছে যে আমরা এই ম্যানুয়াল মেনে চলতেছি এমন জনগণের কাছে দায়বদ্ধ যে দেখেন আমরা এইভাবে চলতেছি সো ইউ উইল ইউ উইল হ্যাভ এ কোড অফ কন্ডাক্ট এন্ড ইউ উইল ফলো দ্যাট মন্ত্রণালয় এখানে হস্তক্ষেপ করবে না মন্ত্রণালয় যেটা হচ্ছে যে নীতিমালা আছে যেগুলো আছে এক্সিস্টিং আরো আসবে সেগুলো অনুসরণ করবেন ইম্পোজিশন মানে নিয়ন্ত্রণ তো আমরা চাই না রে ভাই